ডিফারেন্ট একটা কালার। দিল্লি বুটিক্স মানে হচ্ছে যে ডিফারেন্স কিছু। এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা ড্রেস জিমিচো ফ্যাব্রিকের মধ্যে। সবাই এতক্ষণ ধরে এই জিমিচো ড্রেসগুলো দেখার জন্য ওয়েট করতেছেন। সো আমি ফার্স্টে এটার এই কালারটা দেখাবো, তারপরে এটা তো আমি পরেই আছি, তারপর এইটার আরো কালার আছে। লুক, এই কালারটা, হ্যাঁ এই কালারটা, আমি সবগুলো কালার একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। অ্যান্ড হচ্ছে যে এটার দোপাট্টাও এত সুন্দর, পুরো দোপাট্টা এইরকম করে কাজ করা থাকবে, পুরোটা দোপাট্টা। আপনারা তো এটা আমার পরাই আছে, দেখতেই পারতেছেন। অনেকক্ষণ ধরে আপুরা হচ্ছে আমার পরা ড্রেসটার জন্য ওয়েট করতেছেন। অ্যান্ড এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, জিমিচো ফ্যাব্রিকের দিল্লি বুটিক্সের কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আপনার Eid কালেকশন, এগুলো দামি কালেকশন, লাক্সারি কালেকশন। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা খুবই সুন্দর, দামান পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে এরকম এমব্রয়ডারি করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা dress. So yes, this is your front part. সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। এই যে আপনারা চাইলে আমার মতো এরকম ফুল স্লিভস বানাইতে পারবেন। এই যে এরকম বেল বাটম হাতা দিয়ে আমার মতো চাইলে এরকম বানাইতে পারবেন, অনেক সুন্দর এটা। এটার বডি 56 প্লাস বানাইতে পারবেন। সো এটা হচ্ছে এটার একটা কালার, এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টা। লুক, সবগুলোর দোপাট্টা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। জাস্ট আপনি দোপাট্টাটা দেখেন, সুন্দর না? অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, সাথে অনেক সুন্দর দোপাট্টা। দেখছেন জিমেচো ফ্যাব্রিকের উপরে। আর এগুলা হচ্ছে আপু 4 পিস, এই যে দেখেন 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। শেষ। এরপরে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার। লুক, অনেক জোস, অনেক অনেক জোস। দেখছেন সাইডে হাতার কাপড় দেওয়া আছে। দাও, ওয়াও, দেখছেন কালারটা কি সুন্দর, আমার পরা ড্রেসের কালার। দিল্লি বুটিক্সের কালেকশন, জিমিচো ফ্যাব্রিকের উপরে, সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। বডি 56 প্লাস হবে, লম্বা 46 47 এরকম বানাইতে পারবেন। অনেক সুন্দর কালারগুলো, খুব সুন্দর, ফ্যাব্রিকটা অনেক সুন্দর। ঈদের মেইন ড্রেস হিসাবে এটাকে নিতে পারেন। অ্যান্ড হাতাটা দেখছেন এরকম সুন্দর হবে বানানোর পরে। And here is your another beautiful color. Look, সুন্দর না?
দাও। এই হচ্ছে আপনার দোপাট্টা। আজকে একটা ডিসকাউন্টের শাড়ি লাইভ হবে। এখন কয়টা বাজে ফাহিম? 10টার দিকে ইনশাল্লাহ। ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। সুন্দর না? অনেক নাইস একটা ড্রেস, যার এটা লাগতেছে সে এটা কেনেন। দোপাট্টা দেখেন,
7:45 বাজে।
ওয়াও। ইনশাল্লাহ 10টা 10:30টার দিকে দাঁড়ায় যাবো। হ্যাঁ, ফাইনালি এইটা হচ্ছে আমার পরাটা। হ্যাঁ দেখেন এখানে ব্র্যান্ডের নাম সহ এমব্রয়ডারি করা আছে, দেখছেন?
হিন্দি লেখা,
কি লেখা বুঝি না, রাই রাই কি যেন, রাইগুরু, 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 এই কোম্পানির নাম হচ্ছে রাইগুরু।
হিন্দিতে।
ওয়াও, আমার পরাটা এক্স্যাক্টলি, ওকে এক্স্যাক্টলি আমার পরা ড্রেস। দোপাট্টাগুলো এরকম রেডি থাকবে। সালোয়ার ইনারটা দে। Wow, excellent. Delhi বুটিক্সের কালেকশন। প্রাইস পড়ছে 5550 টাকা, 5500।
50।